সম্মানীয় দর্শক, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের পর রাজ্যে আবারও চাকরি বাতিলের খবর। আগামী এক বছরের মধ্যে শিক্ষা দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ কাজ না করলে আগামী এক বছরের মধ্যে বাতিল হয়ে যাবে প্রায় সাত হাজার শিক্ষকের চাকরি। সাত হাজার শিক্ষকের চাকরি বাতিল হবে। খুব ভয়ঙ্কর সংবাদ। তো কি সেই গুরুত্বপূর্ণ কাজ যা তাদের আগামী এক বছরের মধ্যে করতে হবে এবং রাজ্যের কোন কোন শ্রেণীর শিক্ষকদের জন্য এই ভয়ঙ্কর বিজ্ঞপ্তি জারি হয়ে গেল, তার বিস্তারিত আপডেট রয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ কোথাও যাবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কারেন্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। এসএসসি ইস্যুতে ধুন্ধুমার রাজ্যে হকের চাকরি বাঁচাতে পথে নেমে আন্দোলন, বিক্ষোভ করছেন যোগ্য শিক্ষকেরা। এরই মধ্যে শিক্ষকদের জন্য কড়া বিজ্ঞপ্তি জারি করল শিক্ষা দপ্তর। বলা হয়েছে এক বছরের মধ্যে একটি বীজ কোর্স করতে হবে, আর তা না হলে তাদের হকের চাকরি কিন্তু বাতিল হয়ে যাবে আগামী এক বছরের মধ্যে। বিস্তারিত আপডেট পেতে আরো কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন। খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওতে। পাঁচই জুন জারি করা হয়েছে সরকারি বিজ্ঞপ্তি। তাতে বলা হয়েছে রাজ্যের যেসব শিক্ষকের বিএড ডিগ্রি রয়েছে অথচ ডিএড বা ডিএলএড নেই, ভালো করে মন দিয়ে শুনুন, আপনার ক্ষেত্রে না হলেও আপনার পাড়া রয়েছে, আপনার প্রতিবেশী রয়েছে, আপনার আত্মীয় রয়েছে বা আপনার ভাই রয়েছে। যেসব শিক্ষকের বিএড ডিগ্রি রয়েছে অথচ ডিএড বা ডিএল এড নেই, কিন্তু তারা স্কুলের শিক্ষক হিসেবে কর্মরত, তাদের এক বছরের মধ্যে বীজ কোর্স করতে হবে, এমনই বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের শিক্ষা দপ্তর। প্রাইমারি শিক্ষক যাদের নিয়োগ করা হয়েছিল আপনাদের মনে আছে, দু হাজার আঠারো সালের জুন মাস থেকে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসের মধ্যে, আর তাদের জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তি। ভিডিও শুরুতেই বলছিলাম না কোন কোন শিক্ষকদের জন্য এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সূত্রের খবর, যাদের কথা বলা হয়েছে রাজ্যে তেমন শিক্ষকের সংখ্যা প্রায় সাত হাজার। এরা বিএড উত্তীর্ণ হয়ে স্কুলে শিক্ষকতা করছেন, তবে ডিএড বা ডিএলএড নেই। আগামী এক বছরের মধ্যে অনলাইনে এই কোর্স না করলে এই শিক্ষকদের চাকরি কিন্তু আর থাকবে না বলে জানানো হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। প্রসঙ্গত, দু মাস আগেই National Council for Teacher Education N C T E তার তরফ থেকে জানানো হয়েছিল একটি বিজ্ঞপ্তি জারি করে, রাজ্যের দেওয়া নির্দিষ্ট সময়সীমার মধ্যে দেশের সমস্ত স্কুলের ইন সার্ভিস বিএড ডিগ্রিপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের বীজ কোর্স করে নিতে হবে।
আর সেই বিজ্ঞপ্তির এতদিন পর রাজ্য শিক্ষা দপ্তরের তরফে নির্দেশ জারি করা হয়েছে। খুব কড়াকড়িভাবে এবং কড়াভাবে বলা হয়েছে, আগামী এক বছরের মধ্যে যদি এই কোর্স না করানো হয় তাহলে এই সাত হাজার শিক্ষকের চাকরি নিয়ে কিন্তু টানাপোড়া শুরু হয়ে যাবে। কাউন্সিলের নিয়ম মতো national institute of open schooling এর তরফে অনলাইন এবং দূরশিক্ষা পদ্ধতিতে এই বিডস কোর্স করার সুযোগ থাকবে বিএড প্রশিক্ষিতদের কাছে। প্রসঙ্গত, এই বিডস কোর্স নিয়ে সুপ্রিম নির্দেশ রয়েছে। দু হাজার তেইশ সালের এগারোই আগস্ট সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত মামলায় জানিয়েছিল, প্রাথমিকের শিক্ষক পদে আবেদনের জন্য প্রার্থীদের বিএড প্রশিক্ষিত হওয়ার পাশাপাশি ডিএলএড অথবা ডিএড ডিগ্রি থাকা প্রয়োজন। সুতরাং পূর্বে নিযুক্ত বিএড প্রশিক্ষিতের বিডস কোর্স দ্রুত করে নেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর সেই সুপ্রিম কোর্টের নির্দেশের রেশ ধরে রাজ্য সরকার ভবিষ্যতে তাদের ভীতি প্রদর্শন, অর্থাৎ নিজেদের আখের গুছিয়ে নেওয়ার জন্য, যাতে শিক্ষকদের কাছে হেয় প্রতিপন্ন না হতে হয়, কারণ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে বিপাকে রাজ্য সরকার আরো সাত হাজার চাকরি বাতিল না হোক তার জন্য রাজ্য সরকার কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিল, আগামী এক বছরের মধ্যে এই বিডস কোর্স না করতে পারলে বাতিল হয়ে যাবে সাত হাজার শিক্ষকের চাকরি। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন, এটা রিকোয়েস্ট থাকছে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাত হাজার শিক্ষকের চাকরি সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।